যদি ঘর পালাতাম কোনো এক ছাই রঙা মৃদু হাওয়ার দিনে, ফুলে ফেপে ওঠা মেঘে ঢাকা থাকত আকাশ। সম্ভবত আমি চলে যেতাম কোনো এক খোলা মাঠে অথবা অরণ্যে। বাতাসে পাতলা তীক্ষ্ণ ঘাস দোল খেত, আমার গালে দিত তার কোমল স্পর্শ। যখন আমি ছুঁয়ে দিতাম সে ঘাস, আমিও পেতাম তার মৃদু পলকা পরশ। যখন বাতাস আমার মুখ আলতো ছুঁয়ে বয়ে যেত, আমি বন্ধ রাখতাম চোখ, ঠোঁটে থাকত স্মিত হাসি। যদি এমন হতো তবেই আমি দিতে পারতাম প্রশান্তির ঘুম। তখন হয়তো আমি অরণ্যের চেয়ে খোলা মাঠই বেছে নিতাম। কিন্তু আবার যখন ভাবি দ্বিধায় পড়ে যাই। যদি সেদিন শান্ত ও হালকা বৃষ্টি ঝরে, সূর্যাস্তের কিছু পরে শহরের হলুদ আলো আমার চুলের গোছায় এসে পড়ে, চুলের রং বদলে দেয় স্পন্দিত বাদামি রঙে। আমি চলে যাব কোনো একটি রেস্তোরাঁয়, রাস্তার পাশে ছোট এক রেস্তোরাঁ, যেখানে লণ্ঠন ছড়াবে উষ্ণ কমলা রঙের আলো, নেপথ্যে বাজবে হালকা কোনো গান। সেখানে আমি করব এক আনন্দময় আহার। এই প্রশ্ন প্রায়ই আমার মনে ভর করে। আমি তো চাই একটা ভালো বইয়ের মতো আমার জীবন হোক, কিন্তু আমি তা পারি না, কারণ আমারও আছে নিজস্ব এক গল্প, সেখানে আছে মৌলিক কিছু মানুষ।